আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা, কেমন আছেন? আর আজকে একটা নিউজ আমি নিয়ে আস নিয়ে আসলাম যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, যে একটা বড় ভাই সে অলরেডি ফেসবুক টিমের সাথে কথা বলছে এস এম এসের মাধ্যমে, লাইভ চ্যাটের মাধ্যমে। তো তারা যে এটা দিচ্ছে, যে তাদের সঙ্গে কথা বলছে যে আপনারা যে বলছিলেন দু দুই হাজার পঁচিশে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, তো আপনারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন দিতেছেন না বা কতদিন লাগবে আপনারা এইভাবে বলতেছেন না। তারা বলতেছে যে অতি দ্রুত আমরা কাজ, এখনও আমাদের কাজ শেষ হয় নাই, অতি দ্রুত ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে কন্টেন্ট মনিটাইজেশনটা পাঠিয়ে দেবো, আপনারা ফেসবুকে আপনারা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ অতি দ্রুত দিয়ে দেবো, এমন কিছু নিউজ আমি পাইছি। তো আসলে ফেসবুক যেটা বুঝাইতে চাইতেছে যে তাদের এখনও আপডেটের কাজটা শেষ হয় নাই, তারা এখনও কাজ করতেছে। তো তারা তাদের কাজ শেষ হলে ইনশাল্লাহ তারা হয়তো অবশ্যই অবশ্যই অতি দ্রুত ইনশাল্লাহ দিয়ে দিবে। তো কবে দিবে, কখন দিবে এটা বলে নাই। তাদেরকে জিজ্ঞেস করছে বড় ভাই যে আপনারা কবে দিবেন, একটা ডেট দেন। তারা বলছে আমরা ডেট দিতে পারতেছি না, অতি দ্রুত ইনশাল্লাহ দিয়ে দেবো। যে অ্যাড অন রিলস, ইনস্টিম্যাট এগুলো তো অফ করে দিয়ে রাখছে। তো বড় ভাই যখন তাদেরকে লাইভ চ্যাটের মাধ্যমে তাদেরকে জিজ্ঞেস করছে যে তা আপনারা আমাদেরকে বলছেন, তারা বলতেছে আমরা যে বছরের শেষে যে একটা অ্যাড অ্যাডভার্টাইজে যে কন্ট্যাক্ট করি, যে অ্যাডগুলো আমরা দেখাই, সে অ্যাডগুলো এখনও আমাদের ইয়ে হয় নাই, অ্যাপ্রুভালস হয় নাই, যে আমরা এখনও এগুলো কন্ট্যাক্ট করি নাই বা আমাদের সাথে সেভাবে ইয়ে কন্ট্যাক্ট হয় নাই যে অ্যাড কোম্পানির যেগুলো অ্যাড অ্যাড থেকে ইনকাম ইনকাম আসে, যেগুলো অ্যাড থেকে ইনকাম আসে। তো আসলে ফেসবুকের যে অ্যাডগুলো আছে এগুলো তারা অফ করে রাখছে, ইনকামগুলো শুধু যারা অ্যাড অন রিলস ইনস্টিম্যাট এদেরকে শুধু ইনকাম হইতেছে, যাদের content monetization ad on reels বা ইনস্টিম্যাট আছে তাদেরকে ইনভাইটের মাধ্যমে দিতেছে। তারা একটা ক্রাইটেরিয়া নিয়ে আসে, একটা শর্ত নিয়ে আসে, কিন্তু আপনাদেরকে আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনতে দিবে। তো সেই শর্তটা কী বা কখন আসবে, কীভাবে আসবে এটা বলা যাইতেছে না। হয়তো অতি দ্রুত অতি দ্রুত হয়তো দেখা গেছে আজকে ঘুমায় গেছি, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিয়ে দেখতেছি আলহামদুলিল্লাহ চলে আসছে। তো এখনও আসতে পারে, এক ঘন্টা পরেও আসতে পারে বা দুই দিন পরেও আসতে পারে। আশা করি যতটুকু সম্ভাবনা আশা করি হয়তো এই মাসের লাস্টের দিকে ইনশাল্লাহ, এই মাসের লাস্টে না হলেও সামনের মাসের দিকে ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন আমরা অবশ্যই পাবো। তো এটা নিয়ে অবশ্যই আপনারা টেনশন করেন না। অবশ্যই আমি যতটুকু নিউজ পাই আমি দেওয়ার চেষ্টা করি। কালকে লং ভিডিও আমি বানাইতে পারি নাই একটু সমস্যার কারণে। তো আমি যে নিউজটা আমি পাইছি এই নিউজটা আপনাদেরকে দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই টেনশন করেন না, আপনারা কাজ করেন, কাজ করা ছেড়ে দিন। আগে যেখানে দশটা ভিডিও পোস্ট করতেন আপনি এখানে সেখানে পাঁচটা করেন। আসলে এখন আমি দেখতেছি যে আমার পেজেও ভিডিও ভিউজ কমে গেছে, ভিডিওর যে ভিউজ এটা কমে গেছে। আমি ভিডিও আমি পোস্ট করলে ভিডিও সঙ্গে সঙ্গে ভাইরাল হতো বা বিভিন্ন ইয়ে চলে আসতো, আর ভিডিওতে টিপস লেখাটা চলে আসতো, কিন্তু এখন এটাও নেই, এটাও কিন্তু ইয়ে করছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকলে যেখানে নেট ফলোয়ার আমি দেখতে পাচ্ছি লাস্ট আঠাশ দিনে কত হয়েছে, এখানেও একটু সমস্যা হইতেছে। তো আসলে ফেসবুকের যে নিয়ম নীতি রুলস এগুলো আসলে বোঝা বড় মুশকিল। আর টেনশন করেন ইনশাল্লাহ অবশ্যই হয়তো অতি দ্রুত অতি দ্রুত ইনশাল্লাহ ফেসবুক নিয়ে আসবে এই আপডেটটা। হয়তো অতি দ্রুত বলতে এই মাসের লাস্টের দিকে বা এই মাসের ভিতরেও নিয়ে আসতে পারে, সেটা বলা যাইতেছে না। এক আজকে হইতে পারে বা এক ঘন্টা পরে হতে পারে, এক ঘন্টা দুই তিন ঘন্টা পরে হইতে পারে। তো অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করুন, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অবশ্যই ফেসবুকে কাজ করবেন, অনলাইন জগতে কাজ করতে হলে ধৈর্য ধরে কাজ করতে হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।